প্রিয় বন্ধুরা, দুই বোনের জুটির তরফ থেকে আমি এখন রান্না করতে চলেছি পমফ্রেট মাছের কারি। পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে লেবুর রস মাখিয়েছি, নুন হলুদ মাখিয়েছি। ফোড়নের জন্য আমি নিয়েছি গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, দুটো লঙ্কা। আর এটার কারি বানানোর জন্য পেস্ট করেছি হচ্ছে একটা গোটা টমেটো, তিনটে লঙ্কা, সামান্য আদা আর পরিমাণ মতো নুন হলুদ মিশিয়ে রেখেছি। আর এর মধ্যে হচ্ছে এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো মিশিয়ে রেখেছি।
আমি দিয়ে দেবো, তুই ভিডিও করতে সুবিধা হবে।
ইসের কড়াইতে এখন তেল দিলাম, একটা একটা করে মাছ ছেড়ে মাছ কড়া করে ভাজবো। আমার হাজব্যান্ড উনি আবার মাছ কড়া ভাজা না হলে খেতে পছন্দ করেন না।
আমার হাত তো উঠবে না।
তেলটা গরম হচ্ছে, এবার মাছগুলো এক এক করে ছাড়বো। তেলের মধ্যে মাছটা দেখছেন কেমন টকবগিয়ে ফুটছে তেলটা, আর মাছটা যেন ফুলে ফেপে উঠছে। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আবার মাছটাকে উল্টে দিলাম। এই আর একটা পিঠও এরকম কড়া কড়া করে ভাজবো। মাছটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে আর একটা মাছ ছিল, আর একটা মাছ আবার কড়াইতে এর মধ্যে ছেড়ে দিলাম। আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। যেই বাকি তেলটা ছিল সেই তেলটা দিয়েই আমি এবার রান্নাটা করব। এক এক করে ফোড়ন, সাদা জিরে দিলাম, ভাজা ভাজা হলো। এরপরে এলাচ, দারচিনি দিলাম, এরপরে তেজপাতা দেব, তেজপাতা অ্যাড করে দিলাম, তেজপাতা গোটা তেজপাতাটা অ্যাড করে দিলাম। আর আপনি অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে করবেন, কারণ মশলাটা পুড়ে গেলে টেস্ট ইসের টেস্টটা আসবে না। গোটা জিরেটা ইয়ে পুড়ে এসছে, প্রায় পোড়া পোড়া হয়েছে। এরপরে আমরা যে মশলা পেস্টটা করে রেখেছিলাম, টমেটো, আদা বাটা, তিনটে লঙ্কা, নুন হলুদ মেশানো মশলাটা তেলের মধ্যে কষাবো। কষাবো তেল থেকে, মশলা থেকে তেল যতক্ষণ না বেরোচ্ছে আমরা মশলাটা কষিয়েই যাব। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিলাম যাতে মশলাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এরপরে আমার যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এটা তৈরি হচ্ছে পমফ্রেট মাছের কারি।
এবার নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে নাড়াচাড়া করছি। দেখো বন্ধুরা, মশলাটা আমরা কিভাবে কষাচ্ছি। মশলাটা কষাবো এমনই করে যে যাতে মশলা থেকে তেল বেরোয়। তেল বেরোলে তারপরে আমরা এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেবো। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার জল আমরা অ্যাড করে দিলাম। অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটা নাড়াচাড়া করলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে আমরা করছি। এরপরে একটু মিডিয়াম হাইতে রেখে দেবো। অল্প জল দিয়ে মশলাটা নাড়াচাড়া করছিলাম। এবার সে গ্রেভির জন্য আরও একটু জল আমরা অ্যাড করে দেবো। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। অনেকে ঝাল বেশি খায়, কম খায়, সেই জন্য গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যার প্রয়োজন হবে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবে। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এই ঝোলটা যেটা কারি হচ্ছে এটা ভালো করে ফুটবে। দু থেকে তিন মিনিট মতো আমার ফুটেছে। এরপরে এক এক করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আমরা একটু অল্প মাছ দিয়েই রান্না করে দেখাচ্ছি। আমাদের মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। দু মিনিট মতো ফুটলে, এখন গ্যাসের ফ্লেমটা আমার হাই আছে, দু মিনিট মতো ফোটার পরে আমরা আবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। তাহলে মাছের ঝোলটা আরও স্বাদ ভালো হবে। পমফ্রেট কারিটা টকবক করে ফুটে উঠেছে। আমাদের কমপ্লেট পমফ্রেট কারিটা তৈরি হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমার পমফ্রেট মাছের কারি রেডি। যদি আমাদের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে আমাদের দুই বোনের জুটির চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
বোনের জুটি সাবস্ক্রাইব করবেন।
আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের এগিয়ে যাওয়ায় সাহায্য করবেন।